নন্দন পার্ক বাংলাদেশের অন্যতম জনপ্রিয় বিনোদন কেন্দ্র, যা সাভারের আশুলিয়ায় অবস্থিত। প্রাকৃতিক সান্নিধ্যে আধুনিক এবং ঐতিহ্যবাহী বিনোদনের মিশেলে গড়ে ওঠা এই পার্কে প্রতিদিন অসংখ্য পর্যটকের আগমন ঘটে। পার্কটিতে রয়েছে শিশু, কিশোর থেকে শুরু করে সব বয়সী মানুষের জন্য বিভিন্ন রাইড, ওয়াটার ওয়ার্ল্ড, কৃত্রিম ঝর্ণা, লেক এবং সবুজে ঘেরা পরিবেশ। পরিবার নিয়ে সময় কাটানো, বন্ধুদের সাথে আনন্দ উপভোগ করা বা কর্পোরেট আয়োজনের জন্য নন্দন পার্ক হতে পারে একটি আদর্শ গন্তব্য। আমাদের আজকের এই পর্ব নন্দন পার্ক নিয়ে। ঢাকা বা বাংলাদেশের যে কোনো স্থান থেকে বাসে করে সরাসরি নন্দন পার্কের গেটের সামনে এসে নামতে পারবেন। ঢাকা থেকে আসতে চাইলে ইতিহাস, রাজধানী, সাভার পরিবহন সহ আরও বেশ কিছু পরিবহন রয়েছে, যেগুলিতে করে আপনি সরাসরি নন্দন পার্কের গেটের সামনে এসে নামতে পারবেন। ভাড়া নিতে পারে দূরত্ব ভেদে 100 থেকে 150 টাকা। নন্দন পার্কে শুধু প্রবেশ টিকিটের মূল্য হচ্ছে 450 টাকা। এই টিকিটের সাথে দুটি রাইড অন্তর্ভুক্ত আছে। ভেতরে প্রবেশ করার পর আপনার যদি কোনো রাইড পছন্দ হয় তাহলে সেই রাইডের সামনে টিকিট পাওয়া যায়। সেই টিকিট নিয়ে আপনি সেই রাইডে চড়তে পারেন। এখানে স্ট্যান্ডার্ড প্যাকেজ নামের একটি প্যাকেজ রয়েছে, যার মূল্য হচ্ছে 750 টাকা। এই প্যাকেজের সাথে রয়েছে পার্কের প্রবেশ এবং 10টি রাইড। সব দিক দিয়ে বিবেচনা করলে এই প্যাকেজটি আমার কাছে সবচেয়ে সাশ্রয়ী মনে হয়েছে। আরও বেশ কয়েক ধরনের প্যাকেজ এই পার্কে রয়েছে। আপনি সশরীরে পার্কের টিকিট কাউন্টারের সামনে আসলে বিস্তারিত জানতে পারবেন। এই পার্কটি সপ্তাহের প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকে। শুক্রবার, শনিবার এবং সরকারি ছুটির দিনে নন্দন পার্কে অনেক ভিড় থাকে। নন্দন পার্কে বিভিন্ন অনুষ্ঠান এবং শিক্ষা সফরের জন্য 10টি পিকনিক স্পট রয়েছে। পার্ক কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে যে কেউ এখানকার পিকনিক স্পট রিজার্ভ করতে পারে। আপনি চাইলে নন্দন পার্কে পরিবার নিয়ে রাত্রি যাপন করতে পারেন। কটেজ অনুযায়ী এখানে রাত্রি যাপনের জন্য 4000 থেকে 10,000 টাকা। আজকে হচ্ছে শুক্রবার। সাধারণত শুক্রবার নন্দন পার্কে অনেক ভিড় থাকে, তবে আজকে পার্ক বলা চলে একেবারেই ফাঁকা। ফাঁকা থাকলে একটা সুবিধা আছে, সেটা হচ্ছে বিভিন্ন রাইডের সামনে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় না। ভিড় থাকলে লাইনে দাঁড়িয়ে অনেকক্ষণ রাইডে চড়ার জন্য অপেক্ষা করতে হয়।
আমরা এখন যাচ্ছি কেবল কারে চড়ার জন্য। এই পার্কে যে কটি রাইড রয়েছে তার মধ্যে কেবল কারটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে। এর টিকিটের মূল্য হচ্ছে 100 টাকা। প্রায় 10 থেকে 15 মিনিট আপনি কেবল কারে করে সম্পূর্ণ পার্ক উপর থেকে দেখতে পারবেন। কেবল কারে চড়লে সম্পূর্ণ পার্ক উপর থেকে দেখতে পাওয়া যায়। এই কেবল কারের নিচ দিয়ে চলে গেছে নন্দন পার্কের একমাত্র লেক। লেকটি বেশ বড়, আর এখানে প্যাডেল বুটের ব্যবস্থা আছে। আমরা কেবল কার থেকে নেমে বুটে চড়ব।
আজকে তো মানুষ কম। আমি এর আগে যেদিন আইছিলাম না, এইখান দিয়ে পুরোটা লাইন ছিল, বিশাল লাইন। পিকনিকের সময় বেশি আসে, ডিসেম্বরের দিকে মানুষ হয় অনেক। এটা ট্রেন, ও বাচ্চাদের জন্য প্যাডেল বোট। এই প্যাডেল বোট চড়বি? হ্যাঁ, কটা বাজে? 12:39।
আপনি দুজন নাকি? বাড়ি খাই।
অন্ধকার।
ওইখানে একটা ধাক্কা দেয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ওইখানে একটা ধাক্কা দেয়, ওই জায়গাটা রিক্স আছে, এটা সিট না থাকলে পড়ে যাবো নাকি।
এটা কি মারে ফ্যানটা দিল সুন্দর আবার। হ্যাঁ,
এটা ঝাঁকি একটা রিক্স আছে, ওই যে ওইখানে একটা ঝাঁকি
রাখি মারে এটা রাখি মারে।
ডাল।
ও ও মাই গড, ও।
এখন আমি যাচ্ছি নন্দন পার্কের অন্যতম আকর্ষণ ওয়াটার ওয়ার্ল্ডে। আপনি যদি প্যাকেজ কিনে পার্কে প্রবেশ করে থাকেন তাহলে আপনাকে আর টিকিট নিতে হবে না। আর প্যাকেজ না নিয়ে থাকলে ওয়াটার ওয়ার্ল্ডের জন্য আপনাকে 510 টাকার টিকিট নিতে হবে।
ওয়াটার ওয়ার্ল্ডে ৮টি রাইড রয়েছে। প্রথমে আছে ওয়েব পুল। ওয়েব পুল প্রতি ১ ঘন্টা পর পর ১০ মিনিটের জন্য ওপেন করা হয়। আপনার সাথের জিনিসপত্র রাখার জন্য এখানে লকারের ব্যবস্থা আছে। ৪ ঘন্টার জন্য লকার ভাড়া ২০০ টাকা। তবে অতিরিক্ত আরও ২০০ টাকা আপনাকে জামানত হিসেবে রাখতে হবে, যেটা ফেরতযোগ্য। এখানে আছে মেয়েদের জন্য আলাদা ওয়াশরুম এবং জামা কাপড় পরিবর্তন করার জায়গা। ছেলেদের জন্যও জামা কাপড় পরিবর্তন করার জায়গা আছে। আপনি যদি অতিরিক্ত কোনো জামা কাপড় এখানে না এনে থাকেন তাহলে এখান থেকে জামা কাপড় ভাড়া নিতে পারবেন, এমনকি কিনতেও পারবেন।